একটা চাইল্ডলাইনের তরফ থেকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে ধর্মনগরের একটি রামালিকা মেয়ে যার বয়স ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিম বর্ধমান রানীগঞ্জ থানার নান্ডার একটা ছেলে

সোর্স মারফত এবং বিভিন্ন ধরনের টেকনিক্যাল এভিডেন্স আমরা কালেকশন করি এবং আমরা পাই মেয়েটা ছেলেটার সঙ্গে ওয়েস্ট বেঙ্গল আছে তখন আমরা ওয়েস্ট বেঙ্গল বর্ধমান রানীগঞ্জ থানার পুলিশের সাহায্য আবেদন করি ওনারা যথাসম্ভব আমাদেরকে সাহায্য করেন এবং এখানে ছেলে মেয়ে ডিটেন করা হয় পরবর্তী সময় আমাদের যে ধর্মনগর নর্থ ডিস্ট্রিক্টে আমাদের এসপি স্যারের নিয়ে আমার এই সে আয়োজনে আছেন উষারানী দেবনাথ

Boa noite.